আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ৮ নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো দেখো, ৮ নম্বর স্কুলের প্রথম প্রশ্নে আছে নিচের শব্দগুলির অর্থ লেখো। খাসা থেকে হবে চমৎকার, ক্ষয় আছে অতীত পাখি, অতীত পাখি মানে হচ্ছে পরিযায়ী পাখি, গয় আছে কিরণ, কিরণ থেকে হয়ে যাবে আলোকরশ্মি, এরপর আছে শ্রবণ, শ্রবণ থেকে হয়ে যাবে শোনা। ২ নম্বর প্রশ্নে আছে নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। রাত থেকে হবে দিন, কাছে থেকে হবে দূরে। ৩ নম্বর প্রশ্নে আছে বাক্য রচনা করো, মন, মন দিয়ে লেখাপড়া করতে হয়। এরপর আছে বৃষ্টি, আজ সারাদিন বৃষ্টি হয়েছে। ৪ নম্বর প্রশ্ন আছে পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। দেখো উত্তর হবে, কয়ের প্রশ্নটা দেখে নিই একবার। কয়ের প্রশ্ন আছে গ্রামের সকল শিশু ড্যাশ যায়, উত্তর হবে গ্রামের সকল শিশু বিদ্যালয়ে যায়। এরপর ড্যাশ আর ব্যঙ্গমিরে, উত্তর হবে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে। ৫ নম্বর প্রশ্নে আছে নিচের যুক্তবর্ণ দিয়ে শব্দ লেখো। কয় মধ্যংশ দিয়ে হবে পক্ষী, এরপর হবে চঞ্চল, গয়ের উত্তর হবে শক্ত এবং গয়ের উত্তর হবে স্পর্শ। ৬ নম্বর প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কে গান গাইতে এসেছে? উত্তর হবে বোষ্টমী গান গাইতে এসেছে। এরপরে প্রশ্ন, কার নৌকা শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি? উত্তর হবে ভক্তরামের নৌকা। এরপরে প্রশ্ন, বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে কি আনলো? উত্তর হবে খড় এনেছিল। এরপরে প্রশ্ন, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? উত্তর হবে জাম গাছে। তো এই ছিল আমাদের ৮ নম্বর স্কুলের প্রশ্নপত্র। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।